এই যা এই যা, ইনকি দেখিস না মুরগি রান্না চলার দিয়ে মেইফালার হদ্দি তোরা তো আইন তো রান্না করি নপারিবি, কারণ আই যে সিস্টেমে রান্না করি ইন হইতে মনে কর কাচ্চি ডাইন আছে, কাচ্চি ডাইনের ডেলে রান্না চলে দেয়। ইন দেখো না চিকেন ইন আলা ইন কি সরস রান্না, ইন তোরা জীবনে রান্না করতে পারবি না। ফেরতে সেরেতে করে রান্না করন সারা আল্লাহ দুনিয়ার রান্না নুসি গাছ নেই ফলে। ইন স্পেশাল রান্না চলাতে ইন্দি ভাত আর ইন্দি মুরগি রান্না ডিউটি করি আইরা আর আর প্রবাসওয়ালার সিস্টেম ইয়েন। তো দেখিস না তোরা চা মাই ফল রান্না শিখ, যারা পরবর্তী বিয়ে অনার পরে জামার ফর গাজানো হসমতো রান্না আর তুমি শিখিল বুঝছিস না, পরবর্তী জামাই হলার ফর গাজা হাবি রান্না না জানিলে ওর এর গেলু নিবি, এটা তুই শিখিল। ইন দেখো না ইন স্পেশাল রান্না ইন জুল দিয়ে আবার থাই উড়িতে পারিবি, আর গুস্ত ইয়ান হাও নভরিব, গুস্ত ইয়ান দরলি ইয়ার পর দিয়ে হাইতে পারিবি, এন্ডেলে করে থাকিব গুস্ত। লসা বুনো লসা বুনো ছিল না, রসা বুনো চলার দে।